star পাচ্ছ Facebook থেকে, কিন্তু স্টারে তো কোনো ইনকাম হচ্ছে না। star গেলে star শূন্য দেখাচ্ছে, কোথায় যাচ্ছে সেই টাকাটা? তাহলে আমি কি star পাবো না? টেনশন করো না, star দিচ্ছে, কিন্তু স্টারটা কোথায় দিচ্ছে সেটা জানার জন্য, দেখার জন্য তাকে এই ভিডিওটা ফুল দেখতে হবে। Hello guys, welcome back to my channel. আমি Priosmita, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের পাশে অনেক অনেক ভালো আছি। এই কদিন Facebook এর নানান আপডেটের জন্য আমরাও কিন্তু বিভিন্ন সমস্যায় পড়েছি। আমাদের মধ্যে কারোর অ্যাডস অন রিলসে টাকা ঢুকছে না, কেউ star দিচ্ছে সে স্টারের টাকা পাচ্ছে না, কেউ ইনস্টিমেটের টাকা পাচ্ছে না, এরকম বিভিন্ন ধরনের কিন্তু সমস্যার সম্মুখীন হচ্ছি। আজকে প্রথমত তোমাদেরই কমেন্টের রিপ্লাই নিয়ে একটা প্রশ্নের উত্তর নিয়ে আমি এই ভিডিওটা শুরু করছি। আজকে বলবো যারা star পাচ্ছ কিন্তু star শো করছে না, তাদের কোথায় শো করবে। তো ভিডিওটা পুরোটা কিন্তু কন্টিনিউ দেখতে হবে। তো চলো কথা বলার আগে এই ভিডিওটা ফুল দেখে নাও।
আবার প্রথমে আমাদের কাজ Facebook পেজটা ওপেন করে নিতে হবে, তারপর থ্রি ড্যাশবোর্ডে ক্লিক করে নিতে হবে, সেখান থেকে মনিটাইজেশনে ক্লিক করে নিতে হবে। মনিটাইজেশনে ক্লিক করার পর টুলসগুলো আছে, যেমন star, ads on reel, bonus সমস্ত আছে। আমি আজকে star নিয়ে বলবো। স্টারে ক্লিক করার পর দেখতে পাচ্ছ আমাকে এখানে জিরো আর্নিং দেখাচ্ছে, কিন্তু আমাকে সবাই star দিচ্ছে, তাও কিন্তু জিরো আর্নিং দেখাচ্ছে। তাহলে আমাদের কি star ঢুকছে না? star অবশ্যই ঢুকছে। কোথায় গিয়ে দেখতে পাবো? আমরা চলে যাব পে আউটে। পে আউটে ট্রানজেকশানে ক্লিক করে দেখব, সেখানে কিন্তু star কত দিচ্ছে সবটা কিন্তু ওখানে শো করছে। এটা হয়তো Facebook এর কোনো আপডেটের প্রবলেমের জন্য হতে পারে, তাই তোমরা এ নিয়ে কোনো টেনশন করো না।
অপশানটা কোথায় দেখা যাবে অনেকেই জানে, কিন্তু যে বন্ধুরা জানে না তাদের জন্য আবার বলে দিই। প্রথমে তোমাদের Facebook পেজটা ওপেন করে নিতে হবে, সেখান থেকে সি ড্যাশবোর্ডে ক্লিক করবে। সি ড্যাশবোর্ডে ক্লিক করার পর মনিটাইজেশন অপশানে চলে যাবে। তারপর অনেক কটা অপশান দেখবে, star, ads on reels, instream ad বলে অপশান দেবে, সেখানে তুমি সমস্ত কিন্তু অপশান পেয়ে যাবে। তারপর প্রথমে কিন্তু star, অন্যদিন অন্য কটা টপিক নিয়ে বলবো, শুধু star নিয়ে তোমাদের সাথে কথা বলবো। টুলস আছে, প্রথম টুলস হচ্ছে star. সেখানে গিয়ে তোমরা দেখতে পাচ্ছ 0 0 দেখাচ্ছে। তোমরা অনেকে ভয় পেয়ে আছো, দিদিভাই 0 0 দেখাচ্ছে, তার মানে কি আমাদের কি star ইনকাম হচ্ছে না? না, তেমন কোনো ব্যাপার নয়, star আমাদের ইনকাম হচ্ছে। কোথায় গিয়ে তাহলে সেটা দেখতে পাবো? আমাদের পে আউট অপশানে চলে যেতে হবে, সেখানে ট্রানজেকশন বলে একটা অপশান আছে ডান দিকে, সেটা ক্লিক করে নিতে হবে। ক্লিক করে দেখতে পাবে কোন অ্যামাউন্ট দিচ্ছে, কোন অ্যাডস অন রিলসের জন্য কোথায় দিচ্ছে, বা ইনস্টিমেটের জন্য কোথায় দিচ্ছে, বোনাসের জন্য কোথায় দিচ্ছে, ঠিক আছে? তো স্টারের টাকাটা কিন্তু তোমাদের অনেকের প্রবলেম হচ্ছে, স্টারে না শো করে পে আউটে শো করছে, তাতে কোনো সমস্যা নেই। যাদের যাদের সমস্যাটা হচ্ছে তা তোমরা আসলে ক্লিয়ার করে বুঝে গেলে এই ছোট্ট টিপসটা, ছোট্ট সেটিংসটা বা ছোট্ট জানানটা তোমাদের খুব প্রয়োজন, কারণ বিভিন্ন টেনশনে মানুষ পড়ছে যে star প্রচুর পরিমাণে star পাচ্ছে কিন্তু সে স্টারটা শো করছে না।
আজকে তো এটা বলে দিলাম যে star টা দেখাচ্ছে না, কিন্তু কোথায় দেখা যাবে। নেক্সট ভিডিও থাকছে যাদের star দিচ্ছে কিন্তু star তারা সত্যি পাচ্ছে না, পে আউটও শো করছে না, তারা কোথায় গেলে Facebook এ রিপোর্ট করলে Facebook star অপশনটা অন করে দেবে, সেটা দেখার জন্য, সেটা জানার জন্য তো আমার পেজটাকে ফলো করে দাও এবং এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাদের এই সমস্যাটা হচ্ছে তারা যেন কোনোভাবে টেনশন না করে। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না, ভালো লাগলে শেয়ার করে দিও। নতুন ভিডিও নিয়ে, নতুন নতুন টিপস ভিডিও নিয়ে খুব জলদি তোমার সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থাকো, বাই বাই।